এই যে মনুর দল, অঙ্কগুলো কি তোমরা রিভিশন দিচ্ছ? অবশ্যই তোমরা অঙ্কগুলো রিভিশন দিচ্ছ, কারণ তোমাদের Shakti Sir ক্লাস নিচ্ছে, তাই না? তো আজকে তোমাদের জন্য আমি কিন্তু 26 নম্বর অঙ্কটা নিয়ে হাজির হলাম। তো এই যে 26 নম্বর অঙ্কটা, এটাও কিন্তু আমাদের বোর্ড কোশ্চিনে অনেকবার আসছে। তো চলো শুরু করি আমাদের 26 নম্বর অঙ্কটা। তো আমাদের এই 26 নম্বর অঙ্কটা করার জন্য আমরা tan square থিটাকে আমরা এখানে রেখে দিলাম, আর মাইনাস এই tan থিটাকে কি 1 এর সাথে গুণ, তাহলে প্লাস মাইনাসে আমাদের এখানে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে কি tan theta হচ্ছে। আর আমরা যদি tan theta √3 এর সাথে গুণ করি, তাহলে প্লাসে মাইনাসে আমাদের কি হয়ে যাচ্ছে, মাইনাস আমাদের কি √3 tan কি হচ্ছে theta plus √3 equal to আমরা কি লিখতে পারি, 0 লিখতে পারি, তাই না? তো এরপর আমরা কি tan square এইটুকুর থেকে আমরা কি কমন নিতে পারি, tan square theta থেকে tan theta common নিতে পারি। তাহলে আমাদের কি থাকে tan theta, আর এখানে tan theta চলে গেলে -1 থাকে, আর এখানে কি আমরা কমন নিতে পারি √3, তাহলে আমাদের tan theta প্লাসে মাইনাসে মাইনাস আমাদের কি 1 ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, 0 লিখতে পারি। এরপর আমাদের কমন জিনিসটা কি tan theta minus 1 into আমরা লিখতে পারি tan theta minus √3 equal to 0। তাহলে আমরা tan theta minus 1 equal to আমরা 0 লিখতে পারি, কারণ কি দুইটি রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তাদেরকে আলাদা আলাদাভাবে আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে, তাই না? তাহলে tan আমরা 1 কে ওই পাশে নিয়ে যাচ্ছি, tan theta equal to 1, তাহলে tan কত ডিগ্রির মান 1 বলো তো, tan theta equal to tan কত ডিগ্রির মান, tan 45 ডিগ্রির মান কিন্তু 1, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি থিটা ইকুয়াল টু, আমরা থিটা ইকুয়াল টু 45 ডিগ্রি, ঠিক আছে? আবার আমরা কি করতে পারি, আবার আমরা কি করতে পারি tan theta minus √3 equal to 0। এরপর কি tan theta equal to আমরা কি লিখতে পারি √3। এখন tan কত ডিগ্রির মান √3, tan theta equal to tan 60 ডিগ্রির মান আমাদের √3, অতএব থিটা ইকুয়াল টু আমরা 60 ডিগ্রি পাচ্ছি। তাহলে আমরা থিটা এর মান কি কি পাচ্ছি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি। তো এখানে যেহেতু আমাদের কোনো শর্ত নেই, দুইটাই কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে? তো আবার আমি একটু রিক্যাপ করে দেই তোমাদের জন্য। প্রথমে আমরা কি করছি, tan থিটাকে এই 1 এর সাথে গুণ করছি, আবার √3 এর সাথে গুণ করছি, আমাদের এই লাইনটা আসছে। এখন দুইটা দুইটা করে আমরা কি করছি, কমন নিছি, ঠিক আছে? ফার্স্টে আমরা tan theta common নিছি, tan theta common নিলে tan theta minus 1 হয়, আর মাইনাস √3 যখন আমরা কমন নিছি তখন কি tan theta, আর এই যে প্লাসে মাইনাসে এখানে মাইনাস √3 চলে গেলে 1 থাকে, ইকুয়াল টু 0। তারপর কি আমাদের কমন জিনিস ছিল tan theta minus 1, আর আনকমন ছিল tan theta minus √3, ঠিক আছে? এখন আমরা আলাদা আলাদাভাবে সমাধান করে আমরা থিটা এর মান পাচ্ছি 45 ডিগ্রি, আর এখানে থিটা এর মান পাচ্ছি 60 ডিগ্রি। তো আশা করি তোমরা এই 26 নম্বর অঙ্কটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবা এবং আমাকে কমেন্টে জানাবা যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।